আপনারা বাহাত্তরের সংবিধান মানেন না, আপনারা জিয়াউর রহমান বিএনপি মানেন না, আপনারা আওয়ামী লীগ মানেন না, আপনারা জাতীয় পার্টি মানেন না, আপনারা বাংলাদেশের চিন্ময় প্রভুর মুক্তি দিবেন না। কেন এত ভয় কেন আপনাদের? মৌলভীবাজারের মন্দির ভাঙচুর সে ঘটনাটা আপনাদের দেখাম, আপনারা নিজেরাই দেখেন। এই ঘটনাগুলো ঘটাইতেছেন আপনারা, আপনারা এই দেশের কি? আপনারা এই দেশের দালাল। তাই যদি না হইতেন আপনারা এই ধরনের কাজ করতে পারতেন না। এই ধরনের কাজ করে আপনারা কি প্রমাণ করতে চান? এই দেশের কের আপনারা? আপনারা চব্বিশে দেশের মানুষ দেশের মানুষ মাইরা আপনারা এরারে এই বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা ঘোষণা করতে চান। আওয়ামী লীগ বলতে যে কিছু ছিল এটা মানেনই না, বিএনপি বলতে কিছু আছে দেশে এটাও মানেন না। আপনারা কি চান এই দেশের? এই দেশের এই দেশের জন্য যে আপনারা ছয় মাস ধরে যে পাঁচ মাস ধরে ক্ষমতায় আসছেন, আপনারা এই দেশের জন্য কি করছেন? এই দেশের জন্য কি এরকম কি অবদান রাখছেন এই দেশের জন্য? আপনারা দেখাইতে পারবেন? আপনারা দেখাইতে পারবেন না। আপনারা দেখাইতে পারবেন, আপনারা একটা জিনিস ভালো পারছেন, মানুষকে কিভাবে হিংসা শিখাইতে হয় এই জিনিসটা আপনারা ভালো পারেন।
ইংরেজি বছরের প্রথম দিন, যেখানে সবার ভালোভাবে শুরু করার কথা, ভালো থাকার কথা, সেইখানে বাংলাদেশি হিন্দুদের জন্য একটা দুঃসংবাদ। যাদের বছরের প্রথম দিনটা শুরু হইল একটা মন্দির ভাঙচুরের ঘটনা শুনে। আসলে বাংলাদেশে যে মৌলবাদ এবং যে জঙ্গি তৎপরতা, সেখানে আসলে এর বেশি কি আশা করা যায়। আজকে নতুন বছরের প্রথম দিন সকালে মৌলভীবাজার জেলা বড়লেখা উপজেলার পৌর শহরে অবস্থিত ঐতিহ্যবাহী আদিত্যের মহল শ্রী শ্রী গৌরাঙ্গ মহাপ্রভু সেবা আশ্রমে ভাঙচুর, লুটপাট এবং সেই মন্দিরে থাকা সেবায়েতের উপর হামলা করা হয়। এখন একটা হাস্যকর বিষয়, যে ব্যক্তি এই ঘটনার সাথে জড়িত সে একজন মুসলিম পাগল, যেটা এলাকাবাসী বলতেছে আর কি, প্রশাসনও বলেছে। তো আসলে হিন্দুদের উপর সবসময় হামলা, ভাঙচুর, অগ্নিসংযোগ, লুটপাট সবসময় পাগলরাই করে থাকে। এরকম তদন্ত আগেও দেখেছি, এখনও দেখতেছি। আর হিন্দুদের মিথ্যা মামলা দিয়ে আদালতে ভরে রাখা হয়, তাদের যে ন্যায্য বিচার পাওয়ার অধিকার সেটা থেকেও বঞ্চিত করা হয়। তাহলে আমরা কোন দেশে বসবাস করতেছি একটাবার চিন্তা করে দেখেন। এই দেশে কি আসলে ভালো মানুষ থাকে? আমার তো মনে হয় না যে ভালো মানুষ আছে। যদি ভালো মানুষ থাকতো তাহলে হয়তো বা হিন্দুদের সাথে এত অত্যাচার, এত নির্যাতন হইতো না কখনো।
ওই আমাদের আহ, নানা আছে।
আমার আর নানা।
না না, একটা মিনিট। আচ্ছা, আপনি এই মন্দির বাংচুর হইছে, আপনি দেখা তাইছেন, একটা কিছু হোকা।
ও আমি দেখছি, আমি দেখছি। খারে
সবার উদ্দেশ্যে হোকা যে এটা বিষয়টা কিতা, এটার ব্যাপারে হোকা।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, শুদ্ধ ভাষায় নিয়ে
আপনি যেটা খুশি হোকা।
আমরা সকালে খবর পেয়ে এখানে চলে আসলাম আখড়ায়। আমার পাশে পাশেই আখড়া, আমার বাড়ির পাশে। এসে দেখলাম যে তাদের মূর্তি এবং ঘরের জিনিসপত্র, দেবতা ঘরের জিনিসপত্র সব তছনছ ভাঙচুর করা হয়েছে। এবং প্রায় আটটার দিকে আমি আসি, খবর পেয়ে আসি। একটা ছেলে আমাকে গিয়ে খবর বলে যে আপনার পাশের আখড়া এইভাবে ঘটছে। আমি চলে আসলাম সাথে সাথে। এসে দেখলাম এখানে অনেক আছে, এলাকার অনেক ছেলেপিলে আছে, মুরব্বীও আছে, এরা সভাপতি সেক্রেটারিও আছে আখড়ার কমিটি, এবং এরাই একেবারে হতভম্ব হয়ে গেছে। তারপরে এখানে তারা বলল যে কি করতে পারি। পাশে পার্শ্ববর্তী সমসুদ্দিন উনিও ছিলেন পাশের বাড়ি। তারপর আমরা বললাম যে থানায় একটা খবর দেওয়া দরকার, এবং সভাপতি এবং সেক্রেটারি থানার উদ্দেশ্যে এইমাত্র চলে গেল।
আর
তো অত্যন্ত দুঃখজনক ঘটনা, সকালে এইরকম একটা ঘটনা ঘটবে এটা আমরা কেউ আশা করতে পারিনি।
দুই হাজার পঁচিশ সালে নতুন বছরে আসলে এরকম খারাপ
আজকে বছরের প্রথম, পঁচিশ সালের প্রথম দিন, এটা মানে খুবই দুঃখের ব্যাপার।
একটা ন্যাক্কারজনক ঘটনা যেটা বড়লেখার ইতিহাসে মানে এর আগে হয় নাই।
আমরা এরকম ঘটনা আর কোনোদিন হয় না। তো আশা করি কারা এটা দুষ্কৃতিকারী, কারা এটা করছে, তদন্তকারী সংস্থা বা আইন শৃঙ্খলা বাহিনী হয়তো বের করতে পারবে, এই আশা করছি।
ধন্যবাদ নানা আপনারে। আপনারা দেখতেছেন সবাই আসছে, দেখতে আসছে। আমাদের মন্দিরের সভাপতি সেক্রেটারি ওনারা গেছে মন্দির থেকে থানার উদ্দেশ্যে, ওনারা থানায় যাচ্ছে প্রশাসনকে অবহিত করতে এবং
চলেন যাই, একাত্তরের দাদাদের কিছু কথা শুনে আসি।
ক্যাম্পেও জানাবে। তো।